নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সুজির ভাপা পিঠে, তাও আবার 10 মিনিটেই খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। খুবই চটজলদি এবং স্পঞ্জিও হবে, এতটাই সফট হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি দেখে বুঝতে পারছেন। এবার চলুন দেখে নেওয়া যাক আমি কোন প্রসেসে বানাচ্ছি। এখন আমি একটা কাঁচের বোল নিয়েছি আর একটি বাটি মাপ করে নিয়ে নিয়েছি সুজি এক বাটি, আর এই সুজির মাপটা রয়েছে 300 গ্রাম। এরপরে বাটির সুজিটা আমি কাঁচের বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে বাটিটার সাইজটা ঠিক এই সাইজেরই ছিল, এই সাইজের মাপ করে আমি সুজি নিয়েছি। আর কোয়ান্টিটি যেহেতু বলে দিয়েছি সেক্ষেত্রে আপনাদের বানাতে অসুবিধা হবে না। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ আর সুজিটা বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আর আগের থেকেই এই যে 500 গ্রাম দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন দুধের কোয়ান্টিটি রয়েছে 400 গ্রাম। এই 400 গ্রাম দুধ পুরোটাই দিয়ে দেব। প্রথমে বেশ অর্ধেক মতো দুধ দিয়ে প্রথমে সুজিটাকে মেখে নিচ্ছি ঠিক এভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মেখে নিচ্ছি। ঠিক এভাবেই অল্প অল্প দুধ দিয়ে এভাবে ম্যারিনেটটা করে নেব সুজির। দেখুন আবারও বেশ কিছুটা পরিমাণে দুধ যে রয়ে গেছিলো সেটাও দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি মেখে নিচ্ছি। এবারে বাকি যে দুধটা রয়ে গেছে পুরোটাই দিয়ে দেব। দিয়ে আবারও ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ভালোভাবে ম্যারিনেশন করে নেব। ঠিক একই রকমভাবে দেখুন 400 গ্রাম দুধ পুরোটাই দিয়ে দিলাম। এই মেজারমেন্ট নিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু এই যে সুজির ভাপা পিঠেটা জাস্ট অসাধারণ হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। আর এদিকে একটি নারকেলের হাফ মালা নারকেল কোড়া নিয়েছি। এবার নারকেলের মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণে আখের গুড়। এরপরে গুড় আর নারকেলটা হাতের সাহায্যে বেশ ভালো মতো করে মাখিয়ে নেব, যাতে নারকেল আর গুড় বেশ ভালো মতো মিশ্রণটা তৈরি হয়ে যায়। তবে নারকেলের পুরটা কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন। তবে চিনি দিয়ে মাখতে গেলে বেশ অনেকটা সময় কিন্তু আপনাকে সময় ধরে মেখে নিয়ে রাখতে হবে, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। আর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে চিনে বাদামকে আমি রোস্টেড করে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে নারকেলের পুরের মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে নারকেলের পুরের স্বাদটা দুর্দান্ত হবে। আর যখনই পিঠেটা খাবেন বাদামের দানাটা পড়লে খেতে সুস্বাদু লাগবে। এবারে 10 মিনিটের জন্য যে ম্যারিনেশনটা করে রেখেছিলাম সুজির, এখন দেখুন সুজিটা ফুলে গিয়ে একেবারে কিন্তু মেজারমেন্টে চলে আসছে। আর এর ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বেরই হওয়া উচিত, ঠিক সেরকমভাবেই আমি তৈরি করেছি। আর এখানে নিয়েছি তিনটে সমান মাপের বাটি। বাটিতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, কারণ বাটিতে বেশ ভালো মতো করে ব্রাশ করে নিলে পিঠেগুলো খুব সহজেই উঠে যাবে।
যদিও একটা বাটি একটু অন্যরকম, বাকি দুটো একই মাপে নিয়েছি, তবে মেজারমেন্টটা ঠিক একই রকমই চলে আসবে, তাতে কোনো সমস্যা হবে না। এবার তেলটা বেশ ভালো মতো করে হাতের সাহায্যে বাটির চারপাশে মাখিয়ে দিলাম। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ইনো সল্ট। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিতে পারেন 1 চামচ, তাতেও কোনো সমস্যা হবে না। কিন্তু ইনো সল্ট দিলে বেশি স্পঞ্জি হবে, সেই জন্য ইনো সল্ট দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। এবার হাতার সাহায্যে ব্যাটার নিয়ে বাটিতে দিয়ে দেব, ওই যে তেল মাখানো বাটি। এরপরে ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে দেব নারকেলের পুর। এরপরে ওপর থেকে আবার ব্যাটারের লেয়ার দেব। একটু দেখতে থাকুন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন আমি ঠিক কোন প্রসেসে বানাচ্ছি। এরপরে আবারও ওপর থেকে নারকেলের পুর দিয়ে ডবল লেয়ারে আমি এই ভাপা পিঠেটা তৈরি করছি। আপনারা চাইলে এক লেয়ারেও করতে পারেন, ডবল লেয়ার দিয়ে করলে ভাপা পিঠেটা খুবই ভালো হবে। আবারও অন্য একটা বাটিতে সেম প্রসেসেই আমি এই ভাপা পিঠের ব্যাটার আর নারকেলের পুর সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক একই রকমভাবে বাকি সমস্ত যে বাটিগুলো রয়েছে ওই বাটির মধ্যে সুজির ব্যাটারটা দিয়ে আর নারকেলের পুর দিয়ে একেবারে রেডি করে নিলাম। এবার কিন্তু ভাপিয়ে নেওয়ার পালা। আর এই যে ভাপা পিঠে সুজি দিয়ে, এটা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, কিন্তু সুজি দিয়ে করলেও খুবই সুস্বাদু হয়, তাই আমি আজকে সুজি দিয়েই করে দেখাচ্ছি। যখনই ডবল লেয়ারে এই পুরটা দেবেন আর যখনই কাউকে পিঠে সার্ভ করবেন, দেখবেন যখনই মুখে পড়বে তখন কিন্তু খেতে জাস্ট অসাধারণ হবে। আর ওপর থেকে আমি বেশ কয়েকটি কিশমিশ দিয়ে ভালোভাবে গার্নিশ করে দিচ্ছি, তাতে কি হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। যেমন খেতে ভালো হয় পিঠে, তেমন দেখতে সুন্দর লাগলেও মনটা ভরে যায়। আর এই পর্যায়ে আমার এই পিঠের ব্যাটারগুলো বাটিতে দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এখানে গ্যাস জ্বালিয়ে ফুল ফ্লেমে জলটা গরম করে নিয়েছি। দেখুন জল টকবক করে ফুটছে, আর তার উপরে এরকম ছিদ্রযুক্ত একটি থালা বসিয়ে দিলাম, আর তার উপরে ব্যাটারযুক্ত বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব যাতে হাওয়াটা কোনোভাবে পাস না করে। এই অবস্থায় ঢাকা দিয়ে 10 মিনিট হাই ফ্লেমে করে আমি এই পিঠেটা ভাপিয়ে নেব। ফিরছি 10 মিনিট পরে। ঠিক 10 মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি, আর ভাপা পিঠেগুলো দেখবেন কতটা ভালো মতো একদম ফুলে উঠেছে, একদম জালিদার হয়েছে। দেখুন ওপর থেকে বোঝা যাচ্ছে। এখন আমি নামিয়ে রেখে আরও 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়, তাহলে পিঠেগুলো খুব সহজে সাইড থেকে অটোমেটিক ছেড়ে যাবে। আর এখন দেখুন সাইড থেকে কিন্তু খুব সহজে এভাবে প্রেস করলে ছেড়ে আসছে। এবার পিঠেগুলোকে উপর থেকে এভাবে বাটিতে হালকা প্রেস করে এভাবে পিঠেগুলো ছাড়িয়ে নিলাম। আর দেখুন কতটা জালিদার হয়েছে এবং স্পঞ্জিও হয়েছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। ঠিক এই প্রসেসে বানালে ভাপা পিঠে কিন্তু জাস্ট অসাধারণ হবে। মাত্র 10 মিনিটে সুজির এই ভাপা পিঠের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর আমার চ্যানেলের সমস্ত নতুন নতুন রেসিপিও আপনারা সবার আগে পেয়ে যান। ঠিক এরকমভাবেই আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন পিঠেগুলো তো বাটির থেকে ছাড়িয়ে নিয়েছি, এখন পিঠেগুলো সার্ভ করে নেওয়ার পালা। তার জন্য আমি একটি প্লেটে পিঠেগুলো বেশ ভালো মতো করে সার্ভ করে নিয়েছি। একদম স্পঞ্জি, আর ঠিক কতটা স্পঞ্জি হয়েছে আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর বেশ জালিদারও হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এবার সাইড থেকে কিছুটা কেটে নিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং কতটা সফট হয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর এটি যাকেই দেবেন সেই আপনার প্রশংসা করবে। ঠিক এরকমভাবে অবশ্যই আপনারাও একবার বানিয়ে দেখুন। কোনোভাবে এই টিপসগুলো ফলো করলে পিঠে বানানোতে ফেল করবেন না, খুব সহজে চটজলদি বানিয়ে নিতে পারবেন। বাড়িতে গেস্ট এসে গেলেও আপনি হাতে সময় রেখেও এগুলো বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্ত।